সোমবার থেকে শুরু হতে যাওয়া ঢাকা প্রিমিয়ার লিগে লিজেন্ডস অব রূপগঞ্জের হয়ে খেলবেন Soumya Sarkar. Champions trophy mission থেকে ফিরে এসে রবিবার ক্লাবের অনুশীলনে যোগ দিয়েছেন সৌম্য। ব্যাটার তখন প্রস্তুত হচ্ছিলেন নেটে ব্যাট করতে যাওয়ার লক্ষ্যে। গ্লাভস বেছে নিয়েছেন মনোযোগ দিয়ে, প্যাড ব্যাট নিয়েও সমান সাবধানী ব্যাটার, কিন্তু মাথায় ছিল জাতীয় দলের হেলমেট। এই ব্যাপারটাকে প্রতীকীয় বলতে পারেন। ঢাকায় ক্লাবগুলোর লড়াই হলেও আদতে ডিপিএল তো ক্রিকেটারদের জাতীয় দলে জ্বলে ওঠার সোপানই। নিশ্চয়ই সৌম্যর মননে মগজে যতটা ঘুরছে লিজেন্ডস অব রূপগঞ্জ, ততটাই আছে জাতীয় দলে জায়গা পাকা করার চিন্তাও। ডাগআউট থেকে ব্যাট প্যাড নিয়ে সৌম্য রওনা দিয়েছেন নেটের দিকে। যাত্রাপথটা খানিক লম্বাই ছিল। হাঁটা পথের এই সময়টাই সৌম্যর মুখে হাসি লেগেছিল। একে ওকে দেখে কুশল বিনিময়ও করেছেন ব্যাটার। সংবাদ মাধ্যমের ভাষায় বললে বলতে হয়, ফুরফুরে মেজাজে ছিলেন সরকার। কিন্তু আসলেই কি তাই? সৌম্যর কি ফুরফুরে থাকার সময় বা সুযোগ আছে আদৌ? Bangladesh দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করেনি, সেই দলের সৌম্য সরকারও ব্যর্থতার ভাগিদার। কিন্তু সৌম্যর জন্য দুশ্চিন্তাটা আরও জোরদার, কেননা দল তো খারাপ করেছেই, রিস্কে আছে একাদশে সৌম্যর জায়গাও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ডাক মারার পর নিউজিল্যান্ডের বিপক্ষে বাদ পড়েছিলেন সৌম্য। পরের সিরিজে সৌম্যর জায়গা পাকা নয়, আছে একাধিক কম্পিটিশনও।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দু হাজার চব্বিশ সালে নয়টা ওয়ানডে খেলেছেন সৌম্য সরকার। বেশ কয়েক বছর পর ওয়ানডে ফরম্যাটে ম্যানেজমেন্ট সৌম্যর ওপর রেখেছিল ভরসা। সৌম্য ভালোই করেছিলেন আরেকটা সুযোগ পেয়ে, কিন্তু বাধা আসে ইনজুরির। ওয়েস্ট ইন্ডিজে ইনজুরিতে পড়েন সরকার, ফিরে আসেন বিপিএলে, কিন্তু খুব একটা ছন্দে মনে হয়নি তাকে। এদিকে বিপিএলের পর একটা ওয়ানডে থেকে বাদও পড়েছেন তিনি। আদতে স্বাভাবিক মনে হলেও এমন অবিচারের শিকার হয়ে দল থেকে বাদ সৌম্য পড়েছেন পূর্বেও, এবারও তাই একই ভয় থাকছে। এদিকে সৌম্য সরকার নয়, বাংলাদেশের প্রথম চয়েস ওপেনার তানজিদ হাসান তামিম। এছাড়াও পারভেজ হোসেন ইমনকে সময় দিতে চায় নির্বাচকরা, আছেন লিটন দাসও। কম্পিটিশনের কথা বিবেচনা করে হলেও সৌম্যকে ডিপিএলে ভালো পারফর্ম করতে হবে। তিনি সেরা ওপেনিংয়ে সৌম্যর এ কথাটা নির্বাচকদের বোঝাতে হবে নিজের পারফরমেন্স দিয়ে। জাতীয় দলের বাইরে শুধু ডিপিএলের বিবেচনাতেও সৌম্যর আলাদা হিসাব মেলানোর আছে। ডিপিএলের সাথে গেল দুবছর ভালো কোনো স্মৃতি সরকারের নাই। দু হাজার বাইশ সালে প্রিমিয়ার লিগে মোহামেডানে খেলা সৌম্য বাজে একটা মৌসুম কাটিয়েছিলেন। প্রিমিয়ার লিগেও একাদশে জায়গা হারিয়েছিলেন এই ব্যাটার। এমনকি দু হাজার তেইশ সালেও আসেনি সৌম্যর ভালো সময়। সেবার বারো ম্যাচে তিনশো রানও করতে পারেননি সৌম্য, অথচ শুধু তার দলেই তিনজন ব্যাটার করেছিলেন পাঁচশো রান। এবার ক্লাব বদলেছেন সৌম্য, দুঃসহ স্মৃতিগুলোও নিশ্চিতভাবেই বদলাতে চাইবেন তিনি। ফিরিয়ে আনতে চাইবেন দশ বছর আগের সৌম্যকে, যে মাঠেই নামতো দর্শকদের আনন্দে উদ্বেলিত করতে। Faisal Habib, Cricfrenzy.